যুদ্ধ যেন এক খেলা। ইসরায়েলি সেনাবাহিনী নিজেদের বিশ্বের সবচেয়ে নৈতিক সেনাবাহিনী বলে দাবি করে, কিন্তু তারা প্রায় নিয়মিত যুদ্ধাপরাধে লিপ্ত হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষক ও গাজায় কাজ করা চিকিৎসকেরা। বিশ্লেষকদের মতে, ফিলিস্তিনদের হত্যা করা, নির্যাতন ও নির্বিচারে আটক করা নতুন কিছু নেই। তবে দীর্ঘদিন ধরে ফিলিস্তিনদের ওপর অমানবিক আচরণে সেনাবাহিনীর চরম জনপস্থি, মতাদর্শের অনুপ্রবেশ এবং জবাবদিহির অভাব ইসরায়েলি সেনাদের এমন অবস্থায় পৌঁছে দিয়েছে যে তারা কোনো কারণ ছাড়াই যা খুশি তাই করতে পারে। আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের এরেলা গ্রাসিয়ানি বলেন, আমার কাছে এটা একেবারে নতুন একটি ঘটনা। আগেও পাথর ছোড়ার দায়ে সেনারা শিশুদের মারধর বা আটক করেছে, কিন্তু এবার বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। 2000 সালে দ্বিতীয় ইন্তিফাদার সময় ইসরায়েলি সেনাবাহিনীর কর্মকাণ্ডের ওপর লেখালেখি করেছেন এরেলা। সেসব লেখায় তিনি দেখিয়েছেন কিভাবে সেনাদের মধ্যে নৈতিক অসাড়তা তৈরি হয়েছিল। এরেলা বলেন, আগে অন্তত কিছু নিয়মকানুন ছিল, যদিও সবসময় তা মানা হতো না, কিন্তু এখন সেটুকু নেই। যুদ্ধ যেন একটি খেলায় পরিণত হয়েছে। গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের বর্বরতা নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। অনেক ইসরায়েলি সেনা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট করছেন। সেসব ভিডিওতে দেখা গেছে সেনারা ফিলিস্তিনদের বাড়িঘর তল্লাশি করেছেন, ঘরে থাকা নারীদের পোশাক পরছেন, এমনকি তাদের অন্তর্বাস নিয়ে মজা করছেন।